হাই সবাইকে and welcome back to my new video. আজকে কোনো মিনি ভ্লগ না, আজকে তোমাদের সাথে শেয়ার করবো একটা গোটা ফুল ভ্লগ। যাই হোক, প্রথমেই হলো আজকে আমি সকালবেলা ঘুম থেকে উঠে পড়েছি, আর উঠে হলো এখন করছি হলো বিছানা তুলবো। হুম খুলে নিয়েছি। আর আজকের ওয়েদারটা হঠাৎ করে কেমন একটা মেঘলা মেঘলা মনে হচ্ছে, কেন জানি না। যাই হোক, মেঘলা হোক যাই হোক, আজকের ব্লগটা আমি তোমাদের সাথে শেয়ার করছি। আর তার আগে প্রতিদিন সকালবেলা উঠে এখন রিসেন্টলি আমার চোখে যে দৃশ্যটা পড়ছে সেটাও একটু তোমাদের সাথে শেয়ার করে দিই। বাইরের ওয়েদারটা দেখেছো, পুরো আজকে মেঘলা মেঘলা মনে হচ্ছে, কেন জানি না। যাই হোক, আর এই যে এখানে রয়েছে হলো এই দৃশ্যটাই এখন আমার প্রতিদিন সকালবেলা উঠে ঘুম থেকে চোখে পড়ে, যেটা ভীষণ একটা ভালো লাগার দৃশ্য। স্নিগ্ধ সুন্দর একটি গাছ বন্ধু, যেটা আমাকে আমার আরেক বন্ধু গিফট করেছে। ওর সম্পর্কে একদিন তোমাদের সাথে অবশ্যই গল্প করব। আর সাথেই রয়েছে আমার ভোলু টু টু টু। হুম, আর এখানে ইঙ্কি মিঙ্কি চিঙ্কি অনেকেই রয়েছে। আর সাথে মানে কি বলে এটাকে, ব্ল্যাঙ্কেট। পরে কিন্তু ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে আমি চলে এসেছি আমাদের রান্নাঘরে। আজকে হবে আমাদের বাড়িতে অনেক কিছু রান্না, কেন হবে কী জন্য হবে সেটা অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। আর সেটা জানতে হলে কিন্তু তোমাদেরকে ভিডিওটা শেষ অবধি দেখতে হবে। তো প্রথমেই এখানে আমি রান্নার জন্য গাজর, ফুলকপি এই সব কিছু আস্তে আস্তে কেটে নিচ্ছি। আসলে আজকে ছিল হলো স্যাটারডে, তোমরা হয়তো ভ্লগটা দেখবে সানডে কি মন্ডেতে। যাই হোক, তো আজকের দিনটা বাপির অফই থাকে, কিন্তু হঠাৎ করে বাপির ডিউটি পড়ে যাওয়াতে আমাকে মাকে মাকে একটু হেল্প করে দিতে হচ্ছে। আর মাকে হেল্প করার জন্য আমি মোটামুটি নিজেই অনেক কিছু করে নিচ্ছি। আসলে আমার রান্না করতে না এমনিই খুব ভালো লাগে, তারপরে যখন সুযোগ পেয়েছি কেন করব না। এখানে মোটামুটি সব কিছু গুছিয়ে নিয়েছি। গুছিয়ে নিয়ে আমি এখানে হলো ডালটা বসিয়ে দিয়েছি, আর ওখানে হলো হচ্ছে মশলাটা একটু কষাচ্ছিলাম। আর এখানে দেখো মাংসের জন্য আলু কেটে রেখেছি, আর এখনই আলুগুলোকে আমি ভেজে নেব। আর এই মাংসের আলু, বেগুনের জন্য বেগুন, এই সব কিছুগুলো মা আগে থেকে রেডি করে রেখেছিল। আর আমার অবস্থা দেখো, কেঁদে কেঁদে আমি একদম একাকার হয়ে গেছি। কারণ হলো এই পেঁয়াজ, পেঁয়াজ কাটতে কাটতে আমার চোখের জল মানে নাকের জল একাকার অবস্থা হয়ে গেছে। এদিকে ডালটাতেও আমি প্রায় মানে ডালও রান্না হয়ে এসেছে প্রায়। এবার আমি মাংসের জন্য সব প্রিপারেশান নেব। আলু তো প্রথমেই দেখলাম কেটে নিয়েছি, এখন হলো এখানে পেঁয়াজগুলোকে দিয়ে ভালো করে ভাজবো আর আস্তে সুস্তে এবার মাংসটাকে কষিয়ে নেব। এখানে রয়েছে হলো কাতলা মাছ, আর এই কাতলা মাছ দিয়েই কালিয়া হবে। আর এখন আমি এই রান্না বান্না মোটামুটি একটু সামান্য কিছু এগিয়ে নিয়ে তারপরে যাব হলো স্নান করতে। আর আজকে মাকে ভাবলাম রেস্টই দিই, মা আজকে রেস্ট নিক, আমি মোটামুটি সব কিছু করি।
তো এখন এই যে স্নান করে চলে এসেছি, আর স্নান টান করে না মানে এত ফ্রেশ লাগছে কি বলবো। কিন্তু রান্না কিন্তু এখনও কমপ্লিট হয়নি, হবে, কিন্তু আমি রান্নাবান্না সবই কমপ্লিট করে নেব। তার আগে তোমাদের সাথে আর ওই ক্লিপটা আমি আর শেয়ার করলাম না, কারণ মোটামুটি তোমাদেরকে সবটাই দেখালাম। আর এখন না আমি একটু রেডি হয়ে নেব, রেডি হয়ে বেরোবো। খাওয়া দাওয়া সব কমপ্লিট করে নিয়েছি। আর আর আরেকটা কথা যেটা তোমাদের সাথে ভীষণ ভীষণভাবে মানে বলতে আমার মনে হচ্ছে, এখন যেহেতু ডিসেম্বর মাস পড়ে গেছে, চারিদিকে পিকনিক, আর তাছাড়াও মানুষের মনে ভীষণ ফুর্তি, কারণ এই সময়টায় না আমার মনে হয় মানুষের মনটা একটু মানে ভালো মশগুল থাকে, ভালোই লাগে, আমার নিজেরই থাকে, তো আমি অন্যকে কী বলবো। এই সময় চারিদিকে হয়তো প্রচুর গান বাজনা বাজবে, মনে মনে ভয়ও আছে যে যখনই আমি ভয়েস দিতে বসছি চারিদিকে তো এমন গান বাজনা বাজছে, কি জানি কখন মানে কিসে কপিরাইট পড়ে যায় কে জানে। যাই হোক, এখন হলো রেডি হব, রেডি হয়ে বেরিয়ে যাব। বেরোবো হলো নিজের কিছু পার্সোনাল কাজে, কারণ তোমাদের সাথে এর আগে একদিন একটা শর্ট ভিডিওতে আমি শেয়ার করেছিলাম যে আমরা একটা নতুন কিছু করছি, সেটার জন্য তোমাদেরকে একটু ওয়েট করাচ্ছি, সেটার অবশ্যই তোমাদেরকে জানাবো, আজ নয় হোক কাল অবশ্যই তোমাদেরকে জানাবো, কারণ তোমরা আমাদের ফ্যামিলি মেম্বার। তো চলো এখন হলো রেডি রেডি হয়ে বেরোনো যাক। আর এই যে বেরিয়ে পড়েছি, আর হঠাৎ করে দেখছি চোখের নিচে কী একটা উঠে গেছে। তো এই তো বেরিয়ে পড়েছি, আর এখন হলো সোজা রাস্তা ধরে হেঁটে হেঁটে চলে যাব। আর আজকে হলো একটু মানে কাজকর্ম করে বাড়িতে এসে কিন্তু আবারও কাজ আছে। আজকে পুরো দিনটাই একটা ভীষণ বিজিভাবে একটা কাটছে, কিন্তু তার মধ্যে একটা আনন্দেতেই আছি আমি, কারণ আমার হলো সব কিছুতেই আনন্দ লাগে। আমি কখনোই খুব একটা দুঃখে থাকি না, কারণ আমার বাপি বলে যে আমি নাকি পৃথিবীর সবচেয়ে সুখী মানুষ। যাই হোক, সুখী মানুষ থাকা ভালো, যাদের মাথার পরে বাবা মা, আত্মীয় পরিজন, বন্ধুবান্ধব সবাই আছে, সবার ভালোবাসা আছে, তাদের জীবন তো অবশ্যই সুখে থাকে। আর তাছাড়া সকলের জীবনই যাতে সুখে থাকে সেই কামনাই করি আমি ঈশ্বরের কাছে। দেখো, কথা বলতে বলতে স্টেশনে চলে এসেছি, আর স্টেশনে এসে এই যে আমি সুন্দর সিঁড়ি বেয়ে উঠে পড়লাম। আর আমাদের এখানে যে কি বলে কি বলে এটাকে, যাই হোক মনে পড়ছে না, যাই হোক কম শিক্ষিত তো ওই জন্য আর মনে পড়ে না। এই তো এখন এখানে উঠে পড়েছি, এটার নাম সত্যিই মনে করতে পারছি না, কি অবস্থা। আর একটা কথা, এই ভয়েস দিতে গিয়ে আমার যে কী সমস্যা হচ্ছে তোমাদেরকে কী বলবো, যখনই আমি ভয়েস দিতে বসছি না তখনই আমাদের চারি সাইডে এত গান বাজনা বাজছে আর বলার মতো না। তো ফেরার সময় হলো ফুচকা, এই কাকুর ফুচকা তো আমার অসম্ভব পছন্দ। আর দেখো কত বড় হা, আমার বন্ধুবান্ধব বলে বাবারে বাবা ফুচকা খাওয়ার সময় তোরা কিরম মেয়েরা এত বড় বড় হা করিস যে ধারণার বাইরে, মনে হয় পুরো পৃথিবীকে গিলে খাবি। যাই হোক, আমাদের কিন্তু এই এক একটা বড় হাঁ করে ফুচকা খাওয়ার মজাটাই আলাদা বলো। ফুচকা ভেঙে ভেঙে খেলে কি আর কোনো মজা হয়? এইভাবে খেলেই তো মজা হয়। তারপরে ফেরার সময় নিয়েছিলাম হলো মিষ্টি, কারণ হলো আমার গোপাল অনেক দিন মানে আমার গোপালকে অনেক দিন মিষ্টি দেওয়া হয় না, মানে মিষ্টি দেওয়া হয় আমি দেওয়া হয়, মানে আমি দিই না। তারপরে এই যে এখন হলো মিষ্টি নিয়ে বাড়ি চলে এসেছি। বাড়ি এসে পরে নিয়েছিল ঠোঁটে একদম গাদাখানি লিপস্টিক আর চোখে এক গাদা কাজল।
এইসব পরে রেডি হয়ে নিয়েছি। আর আমার এই সন্ধেবেলার ঘরের মানে ঠিক ভিউটা এরকম হয়, সুন্দর সুন্দর এই ফেয়ারি মানে কি বলে এগুলোকে, প্রজাপতিগুলো জ্বলে, যেগুলো দেখে আমার মনটা একদম খুশি খুশি হয়েছে। আর কিছুক্ষণের মধ্যেই আমার কিছু বন্ধুবান্ধবও চলে আসবে। আর এখানে আমার মা হলে বানাচ্ছে বেগুনি, মানে বেগুনির জন্য সব কিছু রেডি করছে। আর আমি মাকে এখানে একটু ডিস্টার্ব করছিলাম। আমার না বাড়িতে থাকলে মাকে ডিস্টার্ব করতে খুব ভালো লাগে, মায়ের পিছনে লাগতে যে কী মজা, তোমাদেরকে আমি কি বলবো। আমার দিদির বিয়ে হয়ে যাওয়ার পর থেকে মায়ের সাথে সারাদিন আমিই থাকি, আর সারাদিন আমি মায়ের পিছনে এভাবেই লাগি। আর এখন চলে এসেছে আমার বন্ধু বান্ধবরা। তবে এই দুজন আসলো, একজন পিকলু আর একজন হলো নিশি। নিশির সাথে আমার ভীষণ ভালো সম্পর্ক, যার সাথে আমি সব সময় গল্প করি। প্রতিদিন দুপুরে হলে আমরা কিন্তু দুজনে মিলে দুজনের মধ্যে নানা রকমের গল্প করি, নানা কনভারসেশন করি, না অনেক লোকের নামে নিন্দামন্দ করি, যেটা আর কি মেয়েরা করে বেড়ায়। আর এই হলো আর একজন হেমসেম রতন আর কি, ওর নাম দেওয়া হয়েছে হেমসেম রতন। ইনিও এখানে এসে গেছে, আর ইনি এখানে বসেই হলো শুয়ে পড়েছে। এনার আবার শীত দ্বারা একটু সমস্যা আছে আর কি, উনি আবার বসে টসে থাকতে পারে না। তারপরে এই যে ইনি এনার দিকে তাকিয়ে রয়েছে। বন্ধু বান্ধবের কীর্তি কারখানা দেখলে না আর মানে বলে বলে শেষ করতে পারবো না। তোমাদেরকে এখন আমি তোমাদের সাথে শেয়ার করব, ও দেখো কি করছে সেটাই শেয়ার করব। আজকে আমাদেরকে পিকলু হলেও তার হোয়াটস ইন my bag দেখাবে। দেখি ওর ব্যাগে কি কি আর কি আছে সেটাই একটু দেখার। এই যে প্রথমেই আমাদেরকে ব্যাগ দেখিয়ে দিয়েছে, দেখি কি কি আর দেখায় সেটাই দেখানোর বাকি। মানে ওর কাছ থেকে আমরা দেখবো। এটা আর কি নিশির ব্যাগ, তো আজকাল ওই নিয়ে ইউজ বোধহয় করছে, এই জন্য ওই দেখাবে। আসলে ও দেখাতে কি চাইছে সেটাই আমাদের দেখার পালা। চলো তোমাদেরকেও সেটা শেয়ার করি, ও কি কি দেখায়।
এখানে কি
প্রথমে রয়েছে একটা কি বলে এটাকে, ন্যাকড়া
জোরে বল, জোরে বল। পদ্মঝাড়।
মোজা, এটা হলো হাগু হাগু করলে দিতে হয় সেই।
হেগে পোদ মুছতে হয়।
তারপরে রয়েছে এটা বাংলার বোতল, বাংলা খুব সুন্দর খেতে।
একটু খেয়ে দেখিয়ে দিই।
তারপরে কি আছে দেখি, তারপরে আছে
এটা কি
ভিতরের জিনিস বেরিয়ে গেছে।
একটা মোজা, দেখো সবাই,
মাঝে মাঝে আমার জ্ঞান উড়ে গেলে ওটা হোশ ফেরানোর জন্য।
রুমাল,
এত ন্যাকড়া দিয়ে দাদা আপনি কি করেন?
রুমাল, এটা সব, এটা খুবই দরকার যে কোনো জায়গায়।
বুঝি, লিপস্টিক,
ও আপনি লিপস্টিকও পরেন?
লিপস্টিক nine two five
আবার nine two five?
মাঝে মাঝে ঢাকার কাজে লাগে, তাই তো?
সে
lipstick, কি আছে?
লিপস্টিক সত্যি?
সম্পদের চাবি, সিন্ধুকের চাবি আমাদের।
ও মাই গড,
চাবি দেখানো যাবে না, নকল করে নেয়। থাক। তারপর আছে বিশ্ববিখ্যাত জিনিস একটা পেন, কিছু লিখতে হয় আমাদের।
ওফ, মানে যখন কেউ মানে কি যেন ওটাকে বলে অটোগ্রাফ, তাই না?
হ্যাঁ, অটোগ্রাফ চায় তখন।
হুম, অটোগ্রাফ চাই আমার, দিতে হয় তো। তোমার সবার পেনে হাত দিই না, নোংরা লাগে।
স্যানিটাইজ করা পেন।
আর ক্রিম, খুব কার্যকারী ক্রিম, করার সময় কাজে লাগে।
হ্যাঁ, আগে একটু ক্রিম মাখিয়ে নিতে হয়, নাহলে থুতু।
একটু ক্রিম মেখে দিতে হয়, নাহলে আটকে একটু সবসময় বেরোয় না তো গলা দিয়ে।
অত থুতু সবসময় পাওয়া যায় না।
ময়শ্চারাইজ করে জিনিসটা।
তুমি ঠিক বলেছো। আর ফাঁকা হচ্ছে। তারপর তারপরে একটা
হ্যাঁ, পরের কম্পার্টমেন্টটা
একটা চিরুনি, সুন্দর চুলটাকে আঁচড়াবো আমি এইভাবে।
যেখান দিয়ে মানে আঁচড়াতে আঁচড়াতে অর্ধেক চলে গেছে,
সব জায়গায় আছড়ায়, তাই তো?
আর দেখি চলে গেছে।
আঁচড়াতে আঁচড়াতেই ধন সম্পত্তি শেষ অর্ধেক।
একটা হচ্ছে ব্যাগ, টাকা পয়সা আছে দেখানো যাবে না।
কার্ড কার্ড সব কার্ড আছে।
কার্ড আছে না, কার্ডের ব্যাগ আলাদা, কার্ডের ব্যাগ আছে একটা।
তুমি ও ও বাবা, মানে কত বড় লোক, একটা টাকার ব্যাগ একটা কার্ডের ব্যাগ, সেই ব্যাপার।
আর আছে কিছু খুচরো পয়সা ভিক্ষা দিয়েছি লোকে, তারা দেখাচ্ছি কোথায়।
বাবা, এরকম কোন চ্যানেল আছে যখন স্টেশনে মানে সময় কাটে না তখন আমি এই ব্যবসাটা করি।
দুই পাঁচ টাকা সরি, অনেক টাকা পয়সা পাওয়া যায়, থাক টাকাটা আমি পকেটে ঢুকিয়ে নিলাম।
সমাজ সেবা করি মাঝে মাঝে, তাই তো?
লাখ টাকা সে পয়সা বুঝে নেবে।
আর কিছু?
হ্যাঁ, খুব সুন্দর জিনিস একটা। আরেকটা আছে গার্ডার,
এটা কোথায় লাগে, এটা কোথায় বাঁধেন, কোথাকার চুল?
কন্ডম,
এটা হচ্ছে
বেলুন লুজ, বেলুন
ওটা লক করার জন্য, সিস্টেম
যখন কন্ডম পাওয়া যায়
লুজ, হ্যাঁ,
যখন ঢিল হয়ে যায় তখন লক করার জন্য।
না তখন ময়দা প্লাস্টিক ঢুকিয়ে লাগাতে হয়।
বেলুন লুজ হয়ে গেলে তখন, বেলুন লুজ হয়ে গেলে তখন লাগাতে হয়।
আর কিছু নেই ভাই।
আর কিছু আছে, আর ছোট চেন আছে, দেখি এই চেনে কি আছে।
ইনি আবার আপনার ভেসলিন চুরি করে করে মাখছে।
আই
ওটা মুখে মাখার জন্য না।
লোশন।
প্লাস্টিক, অনেক কিছু লাগে যখন মাল পড়ে যায়
প্লাস্টিক, প্লাস্টিকটা লাগে কিসের জন্য?
ম্যাচিং করে ব্যাগ।
জমিয়ে রাখি। আরেকটা এই চুইংগাম,
এইটা হলো যখন ওই বাংলার গন্ধ বেরোয় মুখ থেকে।
বাংলা গন্ধ বেরোয় তখন খেতে হয় এইভাবে। কিন্তু এটা সেরা বাংলার বোতল,
আমাদের বাংলার দেশে বাংলার বোতল।
মমতা দিয়ে দিয়ে।
এটা ঘোরা, এটা ঘোরা। হ্যাঁ, এই যে এই এত সুন্দর বাংলাটা কিন্তু খেয়েই ওর এত সুন্দর স্বাস্থ্যবান হয়েছে। আপনারা চাইলে এরকম খেতে পারেন।
যেভাবে ছিল সেভাবে গুছিয়ে দেবে।